ঐক্যমত কমিশনের আগামীকালকে আলোচনা জামাতের অংশ নেবে আশা প্রেস সচিবের। এদিকে সালাউদ্দিন আহমেদ বলেছেন, আসন্ন সংখ্যানুপাতে সংসদীয় স্থায়ী কমিটির পদ বিরোধী দল পাওয়া বিষয়ে সবাই একমত। ঐক্যমত কমিশন কিংবা সরকারের ভূমিকা কিছু কিছু ক্ষেত্রে পক্ষপাতদুষ্ট হচ্ছে নুরুল। ইশরাক হোসেনের বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সের অভিযোগ আসিফ মাহমুদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম জানান, আজ মঙ্গলবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন কথা বলেন। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আগামীকাল বুধবার আলোচনায় বাংলাদেশের জামাতে ইসলামীর অংশ নেবে বলে আশা করছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম। শরীফুল আলম বলেছেন, জামাতের ইসলামের সঙ্গে আমাদের কথা রয়েছে। আমরা মনে করছি আগামীকাল আলোচনা তারা অংশ নেবে। আজ মঙ্গলবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ে আলোচনা বিরতিতে সাংবাদিকদের সঙ্গে একথা বলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সংসদীয় গুরুত্বপূর্ণ চারটি স্থানীয় কমিটির সভাপতি পদ বিরোধী দল পাবে। এর বাইরে বিরোধী দলগুলোর সংসদ সদস্যের সংখ্যানুপাতে অন্য গুরুত্বপূর্ণ কমিটিগুলোতে সভাপতির পদ দেওয়া হবে। এ বিষয়ে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ে আলোচনা সবাই একমত রয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ মঙ্গলবার দুপুরে রাজনৈতিক বেইলি রোডে অবস্থিত ফরেন সার্ভিস একাডেমিতে এই আলোচনায় বিরতিতে সাংবাদিকদের একথা জানান সালাউদ্দিন আহমেদ। বিএনপির নেতা বলেন, একটি সিদ্ধান্তে আসা গেছে, public account committee, public committee, estimates committee, public accounting committee সহ অন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে সংক্রান্তীয় স্থায়ী কমিটির সভাপতির পদ বিরোধী দল মধ্যে আসনের সংখ্যানুপাতে বিরোধী দল প্রাপ্ত হবে। এই বিষয়ে মোটামুটি সবাই একমত রয়েছে। এই কমিটিগুলোর সভাপতির পদ সাধারণত সরকারি দল থেকে দেওয়া হয়। তবে কিছু রাজনৈতিক দলের দাবি ছিল, এই চারটি কমিটির সভাপতির পদ বিরোধী দল থেকে দেওয়া হলে ক্ষমতার ভারসাম্য বজায় থাকবে। জাতীয় ঐক্যমত কমিশন কিংবা সরকারের ভূমিকা কিছু কিছু ক্ষেত্রে পক্ষপাতদুষ্ট হচ্ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
তিনি বলেন, আমাদের কাছে মনে হচ্ছে ওই ঐক্যমত্য কমিশন কিংবা সরকারের ভূমিকা কিছু কিছু ক্ষেত্রে একটু পক্ষপাতদুষ্ট হচ্ছে কিংবা কোনো কোনো দলের প্রতি বিশেষ একটা প্রাধান্য দেওয়া হচ্ছে। এটা হলে এ সংস্কার কিংবা এ সময়ের সর্বজনীন বিষয়টা আমার মনে হয় হারিয়ে যাবে। আজ মঙ্গলবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ে আলোচনা হয়। সেই আলোচনার বিরতির সময়ে সাংবাদিকদের এ কথা বলেন নুরুল হক নূর। তিনি বলেন, এখন তো নির্বাচন হয় নাই, আজকেই ভোট ছাড়, কোন দল বড়, কোন দল ছোট, মেজরিটি পার্টি তো আপনি নির্ধারণ করতে পারেন না। সরকার যদি আগেই কোনো না কোনো পার্টির প্রতি একটা দৃষ্টিভঙ্গি রাখে, ওই পার্টি বড়, এই পার্টি মেজরিটি হল, তাহলে অনেক ক্ষেত্রে অনেক কথাগুলো গুরুত্বপূর্ণ থাকে না। সেক্ষেত্রে আমাদের কাছে মনে হয়েছে যে জাতীয় ঐক্যমত্য কমিশন কিংবা সরকারের ভূমিকা কিছু কিছু ক্ষেত্রে একটু পক্ষপাতদুষ্ট থেকে কিংবা কোনো কোনো দলের প্রতি বিশেষ একটা প্রাধান্য দেওয়া হচ্ছে। শপথ না নিয়েই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সভায় অংশগ্রহণ নিয়ে বিএনপির নেতা ইশরাক হোসেন সরকারি কাজে বাধা দেওয়ার মতো ক্রিমিনাল অফেন্স করছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই বিএনপি নেতা নগর ভবনের মিলনায়তনে এই অফিসার দখল করে নাগরিকদের সেবাদানে বাধা দিয়েছে বলেও অভিযোগ রয়েছে স্থানীয় সরকারের উপদেষ্টা। উপদেষ্টা মিস্টার মোহাম্মদের মতে, প্রশাসনিক কার্যক্রম পরিচালনার কোনো সুযোগ নেই ইশরাক হোসেন। বর্তমানে পরিস্থিতি চলতে থাকলে নাগরিকদের সেবাদান করা শতভাগ বিঘ্ন হতে পারে বলে আশঙ্কা করছেন তিনি। উপদেষ্টা মিস্টার মোহাম্মদ বিবিসি নিউজে বাংলাদেশকে বলেন, উনি অফিসিয়ালি কোনো দায়িত্ব নেননি, উনি ওনার নেতাকর্মীদের নিয়ে গিয়ে নগর ভবনে মিলনায়তনে অফিসারদের দখল করেছেন। এরকম আরও আপডেট খবর পেতে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।